এই যে কুমার কুমার।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? দেখতে দেখতে চলে আসলো ফাইনালি আমার ভার্সিটির Farewell ceremony.
হয়ে থাকবে।
এবারে কান্দোস না কা?
প্রিয় আমার সহপাঠীরা, হয়তো আজ আমাদের
ফাইনালি দেখতে দেখতে স্কুল অ্যান্ড কলেজ লাইফের মতন শেষ হলো ভার্সিটির লাইফও।
25 সাল পর্যন্ত আমাদের ছাত্র জীবনের অনুভূতি ব্যক্ত করবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ক্যাম্পাসে ফ্রেন্ড সার্কেল মিলে হয়তো আর কখনো আড্ডা খুনসুটি জমবে না। প্রিয় ক্লাসরুমের বেঞ্চগুলিতে বসে হয়তো আর কখনো হাসি ঠাট্টা খুনসুটি জমবে না। শৈশব থেকে লেখাপড়া শুরু করে তারুণ্যে শেষ করার অভিজ্ঞতাটা ছিল দারুণ, যা স্মরণীয়ভাবে লেখা হয়ে থাকবে স্মৃতির পাতায়। ইউনিভার্সিটির লাইফ শেষ হয়ে গেলেও বন্ধুত্ব থাকবে আজীবন ভর। তাই হাসি ঠাট্টা আনন্দের মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের Farewell ceremony.
চিরকৃতজ্ঞ।
আচ্ছা, আমার মনে নাই।